Govinda কাকার কিন্তু খুব লাক খারাপ, একদম যখনই অ্যালাউন্স হয়েছে তারপরেই মাছটা খেয়েছে। তো গোবিন্দ কাকা আজকে কিন্তু প্রাইস তোমার হয়ে যেত, যাই হোক পরের দিন আবার হবে, তোমার তো 8 দিনই আছে।
না না, আমি আমার কর্তব্য আমি করতে এসেছি, ওনাদের কর্তব্য।
প্রবলেমটা কী হয়েছে তাই বলো।
আমি মাছটা টান মেরেছি, সঙ্গে সঙ্গে অ্যালাউন্স করেছি যে এবার হয়ে গেছে টাইম, এবার আমার মাছটা খেলাতে সময় লাগবে, আমি খেলিয়েছি, খেলিয়ে তুলেছি, এবার নিয়ে ছুটে এসেছি। যদি অ্যালাউ করে অ্যালাউ, না অ্যালাউ করলে কোনো ব্যাপার নয় আমার।
না এখানে তো কমিটি বলে দিল অ্যালাউ হবে না।
ব্যাস, আমি খুশি, আমি খুশি।
ঠিক আছে কাকা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বেলেঘাটা লেকে যে কম্পিটিশান শুরু হয়েছিল আজকে তার তৃতীয়তম দিন, আর এই তৃতীয় দিনে কে কেমন মাছ পেয়েছে তার আপডেট দেবো বলেই কিন্তু চলে এসেছি। তো সমস্ত সিটে যাব আর কে কেমন মাছ পেয়েছে সেটা দেখাবো। আর এটা কিন্তু মোটামুটি রবিবার থেকে রবিবার 8 দিন চলবে, আর প্রতিদিনের পার্স কিন্তু 1600 টাকা করে টিকিট।
কালকে আসবি।
90 নম্বর সিট। কাকা দেখি কাকা কি মাছ পেয়েছে। কাকা মাছ পেয়েছে? কাকা কি মাছ
ওই একটা কিলো রুই মাছ।
কই দেখাও দেখি কেমন মাছ পেয়েছো। দেখ কাকা একটা মাছ পেয়েছে, রুই মাছ। উপরে তুলে নিয়ে একবারে দেখো নিচে। ওয়াও, তো ও শোবে না বলছি, থাক থাক, ঠিক আছে নামিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
ওই রুপিয়া মাথা কিছু।
তুলনামূলক সব সিট বুক হয়নি, অনেক সিট ফাঁকা। ওদিকে 90 বলেছে, আর এদিকে তোমাদের কি 86, তাই তো? এদিকে 86-তে বলেছে। আজকে কিন্তু অনেক সিট কম। দাদা মাছ হয়েছে? দাদা
হ্যাঁ, বিশাল মাছ হয়েছে, মোটর
স্কুটার হয়ে গেছে নাকি? কি বলতে চাইছো? আচ্ছা
ম্যাচ
চলছে, শুধু লাড্ডু গাঁথা চলছে, বিভিন্ন রকম সরঞ্জাম মাছ ধরা কি না নেই।
ম্যাক্স 100।
হ্যাঁ
আগের বারে তো না মাইক্রোওভেনটা দিলে, এবারে কি কিছুই দেবে না?
দেবে দেবে, এবার দেবে দু চারটে পেন টেন দেবে লেখাপড়া করার জন্য। কি হয়েছে? কি কোনো
হ্যাঁ, তোমার ডায়লগটা একটু বলো জিও কাকা।
মাছ হয়েছে?
অল্প সব ছোট মাছ।
হয়েছে কিনা পাল্লা ওজন হবে কিনা জানি না।
কী খবর, মাছ ফাছ হয়েছে?
ওই তিনটে কাতলা হয়েছে,
সাইজ?
ওই 700 500।
ও
না গো, আড়াইটে 500 500 বলছি এই তো ওজন হবে না, 1 কিলো হলে তবু একটু সান্ত্বনা পেতাম, সে 1 কিলো তো হলো না।
দেখো, এখন তো সময় আছে, হবে, এখনো টাইম আছে। মন খারাপ করছে কেন?
আমার দিকে তুলছে দেখো, গেঞ্জি লুঙ্গি করে বিক্রি করে ওই যে বাড়িতে কোমরে গামছা।
এক সেকেন্ডে কল ঘুরে যাবে। দা, শুধু কি তুমি খাচ্ছ না মাছেও খাচ্ছে?
ওখান থেকে আস্তে আস্তে শুরু করো। মাছে খাচ্ছে না।
শুধু তুমি খাচ্ছ? তো এটা কি কমিটি দিল খাবারটা?
হ্যাঁ,
তো আজকে কমিটি কি খাবার দিচ্ছে এখন?
হুম, কমিটি দিয়েছে
এই তো বিরিয়ানি,
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তাই তো?
বিরিয়ানি। বেশ, সকালবেলা টিফিন,
ব্যাস চিকেন বিরিয়ানি।
ও জল,
সকালবেলা টিফিন দিচ্ছে, এখন বিরিয়ানির জল, সঙ্গে জল,
ও তো দুটো বিরিয়ানি আর দুটো জল 1 লিটারে, তাই তো?
1 লিটার দুটো জল।
আর দাদাদের সিট নাম্বার কত?
81 নম্বর। মাছ হয়েছে, হ্যাঁ 6টা মতন হয়েছে, চারা মাছ দেখাচ্ছি, আসুন।
মাছ পেয়েছো? কই দেখাও দেখি কি মাছ। আর এরা কি পাহারা দিচ্ছে নাকি?
ওই খাচ্ছি, ওরা খাবে।
ও সব ছোটো মাছ হয়েছে, ছোটো হতে হতেই বড় হবে।
হ্যাঁ
এটা 83-তে না কত তোমাদের?
81 81।
আগের দিন 83-তে তো একটা মাছ হয়েছিল 4 কেজি, এই 3 কেজি হয়েছে।
হুম।
মাছ ফাছ হয়েছে তোমাদের?
মাছ
মাছ হয়নি?
না,
তো বন্ধুরা, বেলেঘাটার এই কম্পিটিশান কিন্তু প্রায় বিগত 44 বছর ধরে হয়ে আসছে। আর এই কম্পিটিশান কিন্তু মোটামুটি 8 দিন চলে। অনেকে জানতে চেয়েছেন যে কম্পিটিশানটা কদিন চলে, তো কম্পিটিশানটা কিন্তু 8 দিন চলে। আর প্রতিদিনের কিন্তু পার্স মূল্য হলো 1600 টাকা। আর 2 রবিবারে বাদে আর সব জায়গায় কিন্তু এই টিকিট এখনও অ্যাভেলেবেল আছে, কেননা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু অনেক সিট ফাঁকা যাচ্ছে, কেননা মাছ খাওয়াটা একটু কমে গেছে, তো খুব একটা মাছ খাচ্ছে না, এই জন্যে টিকিটটা পুরো বুক হয়নি মনে হচ্ছে। যাই হোক, দেখা যাক আজকে ওইদিকে একটা মাছ আছে বলছে, সেটা দেখতে যাব। কি মাছ হয়েছে? কোনো পারে মাছ হয়েছে?
কোনো পারে মাছ হয়নি। আজকে 15 থেকে 20 অবধি খালি, ওখানে সিট দেয়নি, বা ওখানে দিলে লোক আজকে দিয়েছে 64, 65, 61, এগুলো ওইখানে ঢোকালে ওখানে তো 5টা লোক, 116, 117 ওখানেও লোক দিতে পারতো, বা এখানে এই লোকগুলো এ করে দিলে লোক ঠিক হতো। আজকে যদি 53 থেকে 58 ঠিক আছে, 40 থেকে 45 ঠিক আছে, তোমার পুবপাড়টা দিলে না, পুবপাড়ে তো ফার্স্ট প্রাইজ দিয়েছে 9, 10, এগুলো তো সবই খালি, এগুলো দেয়নি কেন? এগুলো তো দেওয়া উচিত। বা ওদের যান, ওরা তো শিকার ছিপ ফেলে না, ওরা আমাদের কাছে পড়ে এনে আমাদের কাছে কোনো দিন নেবে না।
আমাদের কাছ দিয়ে কোনোদিন ওরা নেবে না, সেটা আমাদের কাছ দিয়ে নিক, আমরা বলে দেবো, সেটেল করে দেবো, এই সিটগুলো দাও। লোক যখন কম, লোক ঠিক না বলুন না আপনি, লোক যখন কম তখন যে আপনারা পুরনো শিকারি, আজকে ধরুন অ্যাংলার অ্যাসোসিয়েশনটা মাস্টারমশাই তৈরি করেছিল, আজকে ফিশারি গভর্নমেন্টের কাছ দিয়ে নিয়েছিল, কালীপদ এরা সব ছিল এখানকার, আমরা চুন দিয়েছি, চুন ফেলেছি ফিশারির আমলে, কালীপদ ফালিপদ ছিল তখন ফিশারির লোক। তখন এই যে পুকুরের যে নোংরা রয়েছে পরিষ্কার, এগুলো পরিষ্কার কথা ওরা বলছে এই তোমার ইয়ে মাছ ছেড়েছি ওতে তুলে দিচ্ছি, এটা পুকুর পরিষ্কার হচ্ছে এগুলো? বা প্রত্যেক চারে হররা দিক, হররা দিলে তো জিনিসটা পরিষ্কার হবে কি? আপনি বলুন, আপনি তো পুরনো একটা শিকারি, আপনাকে তো আমি বলতে পারি না। এটা কি করছে এরা কিছু আমি বুঝতে পারছি না। এদের মধ্যে এরা বললে বলবে কি এরা খারাপ লোক, এরা ভালো লোক না, এরা এ মানে ভালো কথা বলতে গেলে এরা খারাপ হয়ে যাওয়া। মানুষের কাছে ভালো না, এটা ঠিক না।
ঠিক আছে, ঠিক আছে কাকা, তুমি অনেকটাই বললে।
তুমি দেখো, তুমি একটা শিকারি, ভালো কথা মানুষ। আজকে যে লেকের যে অবস্থাটা, আজকে প্রত্যেক চারে যদি হররা দিত, জাল না দিয়ে যদি হররা দিত, আজকে চারগুলো পরিষ্কার হতো, প্রত্যেক লোক মাছ। আজকের লোক ওরা বেড়ায় না, আমরা বেরোই। আমাদের প্রত্যেক শিকারি আমাকে বলছে পুবপাটটা দিল না কেন? বললাম ভাই আমাদের সাথে সেটেলমেন্ট করেনি, আমাদের সাথে সে আজকে পুবপাড়াও তো তোমার 9 10, হ্যাঁ 9 না তোমার 16 17 18 এগুলো তো প্রাইজ দিয়েছে, ফার্স্ট প্রাইজ দিয়েছে, তো এগুলো দিল না কেন?
হ্যাঁ
আজকে এইসব এই 63 64 65 এইসব দিয়েছে
বলতে পারবো না আমি। ঠিক আছে, এটা ছিপটা ফেলবে এখন, যাই ওদের ডিস্টার্ব
না, এগুলো লোক আছে আমাদের কাছ দিয়ে নেবে না, ওরা যা বলবে তাই হবে।
আর কি করা যাবে, কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। মাছ ফাছ হলো এদিকে কোনো মাছ আছে? ছোটো কাতলা আর ভাজা খেতে হবে। হ্যাঁ ঠিক আছে। বড়দা মাছ হয়েছে?
না হয়নি আজকে।
দাদা মাছ হয়েছে? ভাই তোদের কি মাছ হয়েছে?
একটা ছোট, একটা কাতলা মাছ, একটা রুই মাছ হয়েছে।
প্রাইজের মাছ
না।
কালকে হয়েছে 8 কিলো।
হবে হবে, মুখে হচ্ছে সব। কি খবর দাদা, হয়েছে মাছ? হয়েছে ভাই?
হয়েছে ছোটোখাটো সব, ওই কেজি দুয়েকের রুই হয়েছে।
বড় কিছু হয়নি? কই একটু দেখা তাহলে।
ওই তো।
এদিকে কে হচ্ছে গো?
ওদিকে কোনো খবর নেই। কে এই তোমার কাছে শুনলাম যে কেজি দুয়েকের মাছ আছে একটা। আজকে তুমি একটা 1 কেজি উপরে তোলো, একদম উপরে তোলো।
আবার উপরে তুলতে হবে।
হ্যাঁ উপরে তুলবে না বাবা, তুমি আজকে ফার্স্ট।
খায় কি বল
হ্যাঁ হ্যাঁ, একটু শুয়ে পড়, দেখতে পেলাম না তো। ঠিক আছে ঠিক আছে
53 তো হয়েছে একটা রুই।
কাকা, মাছ হয়েছে কাকা?
হ্যাঁ, ভাত হয়েছে
কাকা মাছ হয়েছে?
হয়েছে পাঙাশ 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 তোমাকে নিবে ওই যে কার কি পাঙাশ ইয়ে।
দাদা কি মাছ হয়েছে দা?
1200-1400-র মতন হবে। রুই হয়েছে
একটু দেখাও না
না?
দাদা, কিসে গেছে মাছটা দা?
এটা আটা আটা
আটায়। আটায় কিন্তু আজকে দাদা একটা মাছ পেয়েছে। আজকে এই নিয়ে 3 নম্বর মাছ। এইগুলোই বড় মাছ আজকে, কিন্তু এর থেকে বড় মাছ আমি এখনো দেখতে পাইনি। দেখ ওইখানে একটা দেখলাম, এইখানে একটা দেখলাম। ঠিক আছে দাদা, রেখে দাও।
ছোট হয় কি বড় হয়?
জিও কাকা, জিও কাকা এসে গেছে।
হে কাকা, একটু মাছটা দেখাও।
জিও কাকা এসে গেছে এখন। এবার হবে আমাদের।
কি মাছ পেয়েছে একটু দেখাও মাছটা।
মাছটা ওপর দিয়ে দেখতে হবে, তুমি দেখো না।
ও দেখা যাচ্ছে না। ঠিক আছে ঠিক আছে। মাছ হয়েছে?
মাছ
ঘুম পাচ্ছে নাকি?
কি করবো? মাছ হয়েছে তো।
একটু দেখা।
কোথায় দেখাবো? মাছ হচ্ছে কেন তুমি জিজ্ঞেস করে দেখো।
মাছ হয়েছে দেখা, তুই তোর মাছ তো সবাই দেখবি।
ওই ওখানে জাল আছে,
দেখা সত্যি সত্যি হয়েছে?
যাও যাও, জাল সামনে দেখা যাচ্ছে।
বড় না ছোট?
3 কিলো হবে।
তোলো, একদম উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো, একদম ডাঙায় তোলো। একটা সিলভার কাপ। ঠিক আছে নামিয়ে দাও।
আমি আপনি বলেছিল না, দেখো কত বড় মাছ। আরো আগে যান, এত বড় বড় মাছ।
এইটা নামিয়ে দাও।
সেই নতুন জামাই নতুন ইয়ে। হ্যাঁ
গোবিন্দ কাকা আজকে একটা মাছ ধরেছে
হুম, ওই তুলে দেখো।
না, তুমি একটু দেখাও কাকা।
আচ্ছা দেখো,
কাকা একটা মাছ ধরেছে।
না
আচ্ছা ঠিক আছে কাকা।
এই দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ
আরো এ করবো,
ঠিক আছে ঠিক আছে, সুন্দর।
রাখছি।
হ্যাঁ হ্যাঁ রেখে দাও কাকা।
উজ্জ্বলের মতো।
আমার খেয়েছিল একটা মৃগেল।
40 নম্বর সিটে বলছে কি মাছ হয়েছে?
দুটো রুই একটা কাতলা।
ওইটা দেখাও
একটু দেখিয়ে দাও ভাই।
চলো
হ্যালো, মাছ ইয়ে করতে হবে, চাটনি মাছ এই তো।
নিচে দেখো।
হ্যালো,
ছোট ছোট মাছ, ওই যাওয়ার বেলায় খাওয়ার মাছ।
হ্যাঁ,
যাওয়ার বেলায় খাওয়ার মাছ। কাকা কই মাছ ধরলেও দুটো হতো, ঠিক আছে?
তা খারাপ বলুনি।
হ্যাঁ, এই সময় ধাপায় ভালো কই মাছ খাচ্ছে, সেটা কি জানো?
আর ধাপা বেধাপা হয়ে যাচ্ছি এখন।
তুমি তুমি খালি এখানে বসে সারাদিন সারাদিন এরকম কোনদিন কই মাছ ধরা হয় না।
হ্যাঁ, ফালতু কথা বলছো না ওরা।
না আমি, ও তুমি যাও না বাবা, ওসব কিছু।
আজকে ওইটাই অনেক বড় মাছ,
হ্যাঁ,
কোনটা?
ওইটাই আজকে অনেক বড় মাছ। এটা 136 নম্বর সিটে মাছ ধরেছে। ঠিক আছে, নামিয়ে দাও। উপরটায় কিন্তু আজকে একটাও সিট নেই, সব পুরো খালি। মাছ তো হয়েছে তোমাদের সব থেকে দামি সিট।
আমাদের মাছ হয়েছে 6 পিস, 6 পিস।
প্রাইজের মাছ হয়েছে
না, প্রাইজ মাছ হয়নি,
একদম ছোট, সব।
সব ছোট।
এ ভাই কি হলো রে, হয়েছে?
বলবো
এই সিট নিয়ে কাড়াকাড়ি হয়, আর আজকে মাছ হয়নি বলছে ভাই। চেক করে দেখ।
ভালো লাগছে মুখটা দেখো তো, ভালো করে ছবি তোলো তো, ভালো লাগছে।
হ্যাঁ, শাহরুখ খানের মতো লাগছে।
পড়বে কিছু হবে। হয়েছে গনাদা।
বন্ধুরা এই যে এই এখনো কিন্তু প্রথম দিনের প্রথম প্রাইজ, আরে ফার্স্ট প্রাইজের লোক কিন্তু নিয়ে সঙ্গে ঘুরছি
ওই যে ঘনাদা, ঘনাদা আমাদের ঘনাদা আছে।
হ্যাঁ,
ভাই।
আচ্ছা ঠিক আছে,
এবারও কি ফার্স্ট প্রাইজ নিবি নাকি?
আর সেকেন্ড পেজটা দেখি তো গানাদাকে
তুই কি
চেষ্টায় নেই আমি।
এবার ঘোরাও ঘোরাও।
ঘনা আছে,
এ কিন্তু বান মেরে দিয়েছে, আর কারো মাছ খাচ্ছে না।
না না ঘনা আছে।
ওই ঘনাদা কিছু বলবে?
কি বলবো, যেই পাশে মাছ হয়েছে ওই পাশে কাউকে আর বসতেই দেবে না।
বলবে বলবে, ওই পারে বন্ধ করে দিয়েছি তো,
বলছে লেকের ওই পাশে আমি কাউকে ছিপি ফেলতে দেবো না।
কেন ওই পারে সবথেকে বড় মাছ নাকি?
ওই পারেই তো ওর বড় মাছটা হয়ে গেছে, ব্যাস এখন আর ওই পারে কাউকে ছিপ ফেলতে দেবে না।
ওই পারেই তো বড় মাছ খায় প্রতিবারে।
এবার বন্ধুরা আপনারা বলুন কি হবে।
খবর আছে কোনো ভাই? মাছ টাছ হয়েছে?
ওই চারটে ছোট পাঁচটা ছোট রুই হয়েছে।
না, জিও কাকা করা যাচ্ছে না আজকে।
হচ্ছে না?
না, মাছ নেই।
কম্পিটিশন বলে হচ্ছে না।
কি জানে কি
হয়ে যায় ভিডিও করলে।
কাকা মাছ হয়েছে? কালুদা যখন ধরে তখন বড়ই ধরে।
বাচ্চু বাচ্চু বাচ্চু
চলো। নিরীহ মাছ ছেড়ে দাও। বন্ধুরা 127 শিকারীরা আমাকে মাছ না দেখিয়ে ছাড়বেই না। তো কি মাছ ধরেছে তো দেখেই আসি।
মাছ ধরেছি,
চলো দেখি কি মাছ।
এটা সুব্রত fishing এর নেট। হ্যাঁ,
এইখানে এই পারে নিয়ে দেখা যাচ্ছে না।
এই যে আমাদের সুব্রত fishing.
তো বন্ধুরা আতস কাজটা আনিনি, ওই জন্য একটু কাছ থেকে দেখাচ্ছি।
এই যে আমাদের
2 4 5 5টা মাছ ধরেছে।
সুব্রত fishing.
কে ধরেছে?
এই যে সুব্রত fishing.
Good job. না, কে ঝামেলা করতে?
1 কিলো 200 300।
ঘড়ির কাটার সময় আপনাকে 4:21 বাজে।
এই ছোটগুলো দাও তো।
4:30 হচ্ছে আমাদের লাস্ট সময়। 4:30-এর পর কিন্তু সময়
1 কিলো 420।
যাদের কাছে ওজন করা মাছের 4:29 বাজে।
পেপার দে রে ভাই, পেপার দে।
কালকে একটা কাতলা ছিল না,
বলে দিলাম তো তোকে।
1 কিলো 675 গ্রাম।
আর যাদের কাছে ওজন করাকে অনুরোধ করব মাছ নিয়ে এসে ওজন করে নিয়ে যান, সঙ্গে টিকিটগুলো আনবেন।
হ্যালো, ওই লেকে মাছের ওই ওখানে আছে 1 কিলো 200।
আজ নয় কাল হবে, কি আছে? আমি বলছি হবে, কি আছে? পয়সার জন্য আমি বলেছি কোনোদিন?
কাকা, লেকের পাড়ে কি সব দিন তোমাকে পাওয়া যায়?
সব দিন, এভরি টাইম। খালি মাঝে মাঝে শনিবারটা অফ করি, তারপর সব দিন সারা বছর আমি পড়ে থাকি এখানে।
লেকের পাড়ে কিন্তু কাকাকে এই ফেমাস এই যে ফেমাস, তোমার ফেমাস কি কারণে বলো?
46 বছর।
46 বছর।
46 বছর এই প্যাটিসই বেচছি, সব কিছু করছি আমি এইখানে।
এখন তো নিজের মেশিন কিনেছো তাই তো?
হ্যাঁ, নিজের তৈরি, নিজের সব কিছু।
আর ডালডা ফালডা দিচ্ছ না তো?
না, সব মার্কেটিং।
এখন মার্জিন দিয়ে বানাচ্ছে, খুব ভালো। আমিও খেয়ে দেখলাম, আর আমি একটা নিয়ে নিয়েছি, আমি খাবো। কি বলো?
আমরা করছি যে অনেকে ইচ্ছাকৃতভাবে
হ্যাঁ, গোবিন্দ কাকার মানে খুব, গোবিন্দ কাকার কিন্তু খুব লাক খারাপ, একদম যখনই অ্যালাউন্স হয়েছে তারপরেই মাছটা খেয়েছে। তো গোবিন্দ কাকা আজকে কিন্তু প্রাইস তোমার হয়ে যেত, যাই হোক পরের দিন আবার হবে, তোমার তো 8 দিনই আছে।
না না, আমি আমার কর্তব্য আমি করতে এসেছি, ওনাদের কর্তব্য।
প্রবলেমটা কি হয়েছে তাই বলো।
আমি মাছটা টান মেরেছি, সঙ্গে সঙ্গে অ্যালাউন্স করেছে যে এবার হয়ে গেছে টাইম। এবার আমার মাছটা খেলাতে সময় লাগবে, আমি খেলিয়েছি, খেলিয়ে তুলেছি, এবার নিয়ে ছুটে এসেছি। যদি অ্যালাউ করে অ্যালাউ, না অ্যালাউ করলে কোনো ব্যাপার নয় আমার।
না, এখানে তো কমিটি বলে দিল এলাও হবে না।
ব্যাস, আমি খুশি, আমি খুশি।
হ্যাঁ, তোমার চাপ কি আছে?
ঠিক আছে কাকা।
তুমি নাও না, 10 কিলো ধরো না, টাইমে পরে ধরো।
না না।
এটা করবেন না। একটা সুস্থ কম্পিটিশনের মধ্যে আপনি যখন যোগদান করছেন, এই সুস্থ মানসিকতা আপনাকে রাখতে হবে।
দেখে নিন না এতক্ষণ কিভাবে যাবে আর কোথায় যাবে?
তো বন্ধুরা তৃতীয় দিনের কম্পিটিশান কিন্তু শেষ হয়ে গেছে, আর আজকে বিশেষ কোনো মাছ হয়নি, একটা বড় মাছ হয়েছে, সেটা একদম শেষ টাইমে, যেটা মানে কম্পিটিশানে গণ্য হয়নি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।